এটা কি দুর্বল হচ্ছে নাকি? এটা কি নতুন বাচ্চা দিচ্ছে নাকি এটা আগের বাচ্চা? এই, এটা কি আগের বাচ্চা?
নতুন স্যার, এটা নতুন স্যার।
কবে দিছে?
দেখি নাই স্যার, আজকেই দিছে মনে হয় স্যার।
তা তোমরা জানোই না
নেন নাই?
তোমাদের কাজের যে লক্ষণ।
আমি বললাম না। কি বাচ্চা হয়েছে?
হ্যাঁ, ওই
কখন বললেন বাচ্চা হয়েছে?
তোমরা জানোই না একটা বাচ্চা দিছে। হ্যাঁ, কি এই হচ্ছে তোমাদের কাজের ইয়া। হ্যাঁ, আরে মনে হয় ধরো ধরো, তুমি ধরতেছো কেন? সারাদিন খবর নেই, এখন ধরার জন্য ইয়া হয়ে আছো না? গুড। এটার মাকে জানো? হ্যাঁ, মাশাআল্লাহ।
ছোট দুটো তো ওই যে এটা এটা তো কি সবসময় সকাল হচ্ছে।
কাজ নিয়ে ব্যস্ত।
কাজ নিয়ে ব্যস্ত থাকলে হবে, এসে চেক করবেন না সবগুলো,
মানে এমন কাজ নিয়ে ব্যস্ত তোমরা, একটা হরিণ হয়েছে খবরই রাখো না। হ্যাঁ,
সবগুলো এসে গুনবেন প্রতিদিন।
সকালে হয়তো, সকালে হয়তো।
আরে বাবা, এটা গোনা লাগবে কেন? চোখের আন্দাজেই তো বোঝা যায়।
জি স্যার, এটা তো আস্তে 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 দেখলেই বোঝা যায় সবসময়।
বাচ্চারা একটু দুর্বল দুর্বল, দুধ যেন খায়, বুঝছো? নিশ্চিত করবা। গুড। মুখে মাটি লেগে রয়েছে, আর মাটিটা পরিষ্কার করো তো।
কেন?
দাঁড়া, এটা মা মনে হচ্ছে যে এটা কাছে আসছে।
জি স্যার, এই
এই ধর, এটা মনে হয় এটার মা। আয় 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 আয়, এই যেটা মা। আয় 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 আয়, এই যেটা মা। হুম, আয় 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 আয়, এই যেটা মা। আয় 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 আয়। নেকড়ানছো? নেকড়ানতে এত সময় লাগে? আয় আয়, এই যেটা মা, মায়ের ভালোবাসা। অন্যরা গেলেও হ্যাঁ, মুছে দাও। আর বিকেলেও ঘাস দিবা, মুখটা মুছে দাও। এই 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 বাবা, হুম, ঠিক আছে, মুছে ছেড়ে দাও। ঠিক আছে, নিচে রাখো, নিচে ছেড়ে দাও, ছেড়ে দাও।